তো বাতিলরা সংখ্যা এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট হয়ে যদি গোটা দেশকে সবসময় কাঁপুনির উপর, ঝাঁকুনির উপর রাখতে পারে, আমরা সংখ্যায় আশি নব্বই পার্সেন্ট হয়ে ওদের কিছুই করতে পারবো না, এটা তো মেনে নেওয়া যায় না। অসহায় কাকে বলে, দুর্বল কাকে বলে, অক্ষম কাকে বলে? আরে যারা সংখ্যায় আশি পার্সেন্ট তাদেরকে অসহায় অক্ষম বলে না। বলতে পারেন হুজুর আমাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা নাই, আমাদের হাতে প্রশাসনিক পাওয়ার নাই, এজন্য হয়তো আমরা পারি না। আরে যার সাথে আল্লাহ থাকে তার দুনিয়ার কিছু লাগে না। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দুনিয়ার কি ক্ষমতা ছিল? মুসা আলাইহিস সালামের সঙ্গে দুনিয়ার কি ক্ষমতা ছিল? আরে মক্কায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দুনিয়ার কি ক্ষমতা ছিল? আরে সব ক্ষমতার মালিক যিনি, তিনি যার সাথে থাকেন তার কিছুই লাগে না। হ্যাঁ, প্রয়োজন শুধু নিজেদের ভেতরে বোঝাপড়াটা ঠিক রাখা। এই যে মুহররম মাস, যে মুহররমকে সামনে রেখে দরকার ছিল প্রত্যেকে শাহাদাতের তামান্না অন্তরে লালন করবে। আছে আজকে তো মাত্র শুরু হলো, আগামীকাল সকাল থেকে দেখবেন, আমি ঢাকা মিরপুরে নিজ চোখে দেখেও এসেছি যে ইতিমধ্যে ইসলামের একটা পার্টি, যাদেরকে সাহাবী বিদ্বেষী আমরা বলতে পারি, শিয়া গোষ্ঠী আরো কাঁচা করে বললে, ইতিমধ্যে তারা তাদের ভণ্ডামির প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো একদিকে ডায়লগ মারবে যে আমরা হুসাইনি কাফেলার সদস্য, আর আরেকদিকে জামানার ইয়াজিদদের যদি পা চাটতে থাকে তাহলে হুসাইনের নামগুলো তো খালি জবানেই থাকবে, কাজের কাজ কিছু হবে না। এই মাসে অন্য ইতিহাস রাখেন, সেগুলোর ইতিহাসের চিপা চাপার আলোচনায় যাওয়ার দরকার নাই। যদি হুসাইন রাদিয়াল্লাহু আনহু কথা কেউ টানেন, হুসাইন রাদিয়াল্লাহু আনহু ময়দানে জান দিয়েছিলেন খেলাফতকে নববী আদলে প্রতিষ্ঠিত করার জন্য, দুনিয়ার কোনো মাকসাদে না, চাকরি বাকরি, কোঠার আন্দোলন অথবা এই সেই এগুলোর জন্য না। হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের সুধা পান করেছিলেন খেলাফতকে সহি তরিকায় প্রতিষ্ঠিত করার জন্য। তা আমরা যারা নিজেদেরকে হুসাইন প্রেমিক বলে দাবি করি, আমাদেরও তো নিজেদের জান কুরবান করা দরকার জমিনে খেলাফত কায়েমের জন্য। তাহলে সারা দুনিয়া কেন্দ্রিক যে খেলাফত হয়, খেলাফত তো দেশ কেন্দ্রিক হয় না, গোটা দুনিয়া কেন্দ্রিক। কিন্তু গোটা দুনিয়া কেন্দ্রিক হতে চাইলে আগে তো দেশে দেশে আগাতে হয়, দশটা বিশটা জায়গায় হলে পরে না বসে সবাই মিলে একজন তো আর খেলাফত কায়েম করা যায় না। তাহলে বাংলার জমিনে খেলাফত কায়েমের জন্য সবাই ঐক্যবদ্ধ হওয়া দরকার নাকি দরকার না? আর যদি দেখেন যে এখনো এই মুহররমে এসেও কারো চেতনার মধ্যে দিন কায়েমের চাইতে, খেলাফত কায়েমের চাইতে, মুসলমানদের এই মজলুমান হালত কাটিয়ে ওঠার চাইতে, এমনকি হিন্দুত্ববাদী আগ্রাসন থামানোর চাইতে বড় হয়ে গিয়েছে কে জেলাপি খাবে আর কে খাবে না, কে হাত উপরে বাঁধলো আর নিচে বাঁধলো, যে নামাজি নাকি আমাদের হয় না কেন, আমরা ইমাম আবু হানিফার নাকি পূজা করি, নাউজুবিল্লাহি মিন যালিক। এসে প্রশ্ন করে কার ধর্ম মানো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম নাকি ইমাম আবু হানিফার ধর্ম? আজকাল তো গজলও তৈরি হয়ে যায়, কি বলেছে আকাবির সব নাকি ছাড়তে হবে, আর খালি কোরআন হাদিস নাকি ধরতে হবে। অথচ কোরআন হাদিস কেমনে ধরবেন আকাবির বাদ দিয়ে? কোরআন কি আপনার উপর ডাউনলোড হয়েছে নাকি আসমান থেকে? হাদিসকে আল্লাহ নবী আপনার কানে এসে শুনিয়ে দিয়ে গিয়েছেন। তা আকাবির বাদ দিয়ে কেমনে কোরআন ধরবেন? আকাবির বাদ দিয়ে কেমনে হাদিস ধরবেন? নবী বলেন আল বারাকাতু মা আকাবিরিকুম, আর আমাকে এসে শেখাবেন আকাবির বাদ, এগুলো ছাড়তে হবে, খালি কোরআন হাদিস ধরতে হবে। কেমনে ধরবেন রে ভাই? আরবিও তো পড়তে পারেন না। তো যদি অনুবাদ পড়েন, এটাও এক আকাবির লিখে গিয়েছে। যদি তাফসীর পড়েন, এটাও এক আকাবির লিখে গিয়েছে। যদি নেতারটা শুনেন, আর নেতা যদি আসলে এলেমওয়ালা হয়, তিনিও তো এক আকাবির হিসাবে তার আকাবিরের থেকে আপনার কাছে পৌঁছে গিয়েছেন। তাহলে আকাবির বাদ দিয়ে ইসলাম কিভাবে ধরবেন? সুতরাং এখন সবচাইতে বেশি জরুরি আমাদের হলো, ইস্যু টিস্যু দিয়ে হবে না যে খালি বাংলাদেশে ইন্ডিয়ার রেল ঢুকবে, দেখি রেলটা ঠেকানো যায় কিনা, করিডোরটা বন্ধ করা যায় কিনা, অথবা কোটা নিয়ে যে ঝামেলা হচ্ছে এটাকে কোনোভাবে স্থগিত করে দেওয়া যায় কিনা, অথবা এখানে সেখানে যে বিভিন্ন সমস্যা আছে টুকটাক দু একটা সমস্যা দূর করা যায় কিনা। মাথায় রাখবেন, শাখা শাখাই মূল মূলই। যতদিন পর্যন্ত মূল ঠিক না করবেন, শাখার জন্য যত রক্ত ঝরান চূড়ান্ত বিজয় কিছুতেই পাবেন না। আর মূল ঠিক করে ফেলেন, শাখা নিয়ে আর এত টেনশন করা লাগবে না। গাছের মূল ঠিক তো গাছের ডাল এমনি ঠিক হবে। আর গাছের শিকড়ে যদি কাটা থাকে, উপরে পানি ঢালতে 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 আপনার জীবন ফুরাবে, তবে ফল ফুলের আশা করে কোনো লাভ হবে না। তো এই মুহররম মাসে আমরা প্রত্যেকে চেতনা লালন করি অন্তরে যে আমাদের দিন কায়েম করতে হবে, খেলাফত কায়েম করতে হবে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেই পথে বের হয়ে নিজের জান কোরবান করেছেন, আমরাও সেই পথে বের হব। যদি জান কোরবান হয় তাতেও আলহামদুলিল্লাহ, আর যদি বিজয় ছিনিয়ে আনতে পারি তাতেও আলহামদুলিল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? আতঙ্কিত করার জন্য বহুত কিছু করা হয়। এই যেমন ধরেন তেরোশো আলেম আমরা একসঙ্গে বন্দী হলাম। আমরা বন্দী হয়ে যতটা আতঙ্কিত হয়েছি, আমাদের কাছে মনে হয়েছে যে যারা বন্দী হয় নাই, মানে আম মানুষের মধ্যেও তারা অনেকের চাইতে আরো দশ গুণ বেশি আতঙ্কিত হয়ে গেছে। মানে যে জেল খেটে এসেছে, আপনারা এই জেল খাটা আলেমদের কথাবার্তা শুনলে কি মনে হচ্ছে সবাই ভয় পেয়ে চুপসে গেছে? মনে করেন আমরা তো এক বছরই খাটলাম, যারা তিন বছর খেটে গত এক দুই মাসের মধ্যে এসেছেন, তাদের কথা শুনে শিয়ালের হুঙ্কার মনে হয়েছে না বাঘের হুঙ্কার? তো যারা মাজলুমানা হালত সয়ে এসেছেন তাদের ঈমান নড়বড়ে হয় না, ঈমান আগের চাইতে আরো মজবুত হয়ে গিয়েছে। কারণ এতদিন পর্যন্ত দূর থেকে দেখেছেন, এখন কাছ থেকে দেখে এসেছেন। দূর থেকে অদৃশ্য একটা ভীতি থাকতে পারে, কিন্তু যখন নিজেই সেই হালতে পড়েন অদৃশ্য ভীতিগুলো এমনি কেটে ওঠে। কারণ জেলে যারা গিয়েছেন সকলে কয়েকটা জিনিস নিয়ে আল্লাহর প্রশংসা করতে বাধ্য হয়েছেন। এক নম্বরে, এত পরিমাণে ইবাদতের তৌফিক হয়েছে যেটা বাইরে হয় না। বাইরে হয়তো তাহাজ্জুদ কাজা হয়, কিন্তু জেলের মধ্যে তাহাজ্জুদও মিস হয় না। পরিবেশটাই এমন। আরে কিসের মাদ্রাসা আর কিসের খানকা, আমরা তো মাদ্রাসাও দেখি খানকাও দেখি। আমাদের এই দৃষ্টি পর্যন্ত এই কথার সাক্ষ্য দেবে যে জেলখানা অনেক খানকাহের চাইতে বড় খানকা হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ।
তো একদিকে ইবাদতের পরিবেশ, কোরআন তেলাওয়াতের পরিবেশ, জিকির আজকারের পরিবেশ, আর ঐক্যের একটা পরিবেশ। আরে দশজন আলেমরা এক মাহফিলে আনতে চাইলে অনেক সময় পাঁচ লাখ টাকা খুয়ালেও ডেট পাওয়া যায় না, একজন আসে তো আরেকজন নাই, আরেকজনরে পাওয়া যায় তো আরেকজন নাই। আর জাতীয় সংলাপ করতে চাইলে, জাতীয় কনফারেন্স করতে চাইলে আরো মুশকিল হয়ে যায়, কারণ একজন আছে সিলেটে, একজন চিটাগাং চলে গেছে, আর একজন মাহফিলের দাওয়াতে দিনাজপুরে। এক জায়গায় জমা করা কিন্তু মুশকিল, এমনকি ঢাকায় পর্যন্ত এটা পারা যায় না, অন্য জায়গায় দূরের কথা। সেখানে বছরের পর বছর একসঙ্গে থাকা, একসঙ্গে খাওয়া, একসঙ্গে শোয়া, এই যে এক পরিবেশ, এর দ্বারা সবচাইতে যেটা বেশি ফায়দা হয় যে প্রত্যেকের চিন্তাটা এক হয়, লক্ষ্য এক হয়, উদ্দেশ্য এক হয়। আমার দৃষ্টি বলে, শুধু আমার না, জেলখানা থেকে যে আলেমরা বাইরে এসেছে মতবিনিময় করলো, প্রায় সকলে এই মতটাই প্রদান করে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশই হবে। বাম রাজনীতি বলেন, এই দল বলেন, সেই দল বলেন, সবার পতনের সময় চলে এসেছে, আর ইসলামের বিজয়ের এক যাত্রা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। বলবেন কিভাবে? আল্লাহ তাআলার নিজামই এটা, মানুষ তো আর কিছু করে না। ইদা আরাদাল্লাহু শাইআন হাইয়া লাহু আসবাবা, আল্লাহ যখন কোনো কিছু চান আল্লাহ নিজেই সেটার উপায় উপকরণ তৈরি করে দেন। তো যাদের হাতে ক্ষমতা তারা জুলুম করতে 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 মানুষের অন্তরের ভালোবাসার চাইতে ঘৃণাকে কামিয়ে নিয়েছে। আর যারা মাজলুম হয়ে এসেছে, গোটা জাতি তাদেরকে এখন নেতৃত্বের আসনে দেখতে চাচ্ছে। এক ইউসুফ যেমন প্রথমে ছিল কুয়ায়, তারপর গেল জেলখানায়, সেখান থেকে এসে এক লাফে অর্থমন্ত্রী, তারপর মিশরের বাদশা। আল্লাহ যদি চান আজকের এই মাজলুম আলেমরাই হবে আগামী দিনের নতুন যুগের ইউসুফ ইনশাআল্লাহ। তাহলে হতাশার কোনো কারণ নাই। হ্যাঁ, এক সাগর রক্ত যদি লাগে তাহলে দেব, যদি দেশের জন্য রক্ত দেওয়া যায়, যদি দলের জন্য রক্ত দেওয়া যায়, ইসলামের জন্য কি রক্ত দেব না? দেশের দাম বেশি না ইসলামের দাম বেশি? দলের দাম বেশি না ইসলামের দাম বেশি? নেতা নেত্রীর দাম বেশি না ইসলামের দাম বেশি? তো দলের জন্য মানুষ জান কোরবান করতে রেডি, নেতার জন্য জান কোরবান করতে রেডি, আমরা আল্লাহর বান্দা হয়ে আল্লাহর জন্য জান কোরবান করতে রেডি হব না, এটা কিছুতেই মুসলমানের সাথ হতে পারে না। এমনকি অন্য কারোর জন্য জান দিলে কিয়ামতের দিন সে আমার দায়িত্ব নিবে এমন কোন আয়াত হাদিস এনে তো আর কেউ দেখাতে পারবেন না। কিন্তু আল্লাহর জন্য যদি জান দিয়ে দেই আমরা, আল্লাহ যে রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আমার প্রাণ নিয়ে জান্নাতের সবুজ পাখির ভেতর ঢুকিয়ে দিবেন, এটা তো বিশুদ্ধ হাদিসেরই ঘোষণা। তাহলে ভয়ের কি আছে? আরে দুনিয়ায় বিজয় দেখে যেতে পারলেও কিচ্ছু আসে যায় না, আর বিজয় দেখার আগে শহীদ হয়ে গেলেও কিচ্ছু আসে যায় না। কারণ মুসলমানের জন্য শাহাদাতের চাইতে বড় কোনো বিজয় হতেই পারে না। যার কারণে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর সময় একই চিন্তা, সালাহুদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহ আলাইহির মৃত্যুর সময় একই চিন্তা যে আল্লাহ আমাদের কোলের উপর কত শত শত হাজার হাজার মুজাহিদ শহীদ হয়ে গেল, কিন্তু আমারে তুমি এই বিছানায় সাধারণ মানুষের মতো মৃত্যু দিলা, আল্লাহ শাহাদাতের একটা সুযোগ দিতা। তাহলে তারা যদি এই আফসোসটা করে যেতে পারে, আমার আপনার তো আফসোস বেশি করা দরকার।
দলের নেতা নিয়ে ডাইরেক্ট না ইঙ্গিতে কথা বললেও তেলে বেগুনে জ্বলে ওঠে, আর আল্লাহ রসুলের খাতমে নবুয়তের চাদর ধরে একদল টানাহেঁচড়া করে। আমরা কিছু বলতে গেলে আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির বয়ান সামনে এনে হাজির করে যে কাদিয়ানীদের ব্যাপারে আপনারা আপনাদেরটা বলেন, ওরা ওদেরটা বলুক, তো ঠিক হয়, তোরা তোর নেতারটা বল, আমরা তোর নেতার বিপক্ষে বলি, মানবি? যদি আপনি অপশন দেন যে তোরা তোদের নেতার পক্ষে বল, আমরা তোদের নেতার বিপক্ষে বলি, বাকিটা মানুষ কমন সেন্স দিয়ে তাদের জ্ঞান বুদ্ধি দিয়ে বিবেচনা করে নিবে, মানবে কি না আগে বল। এমন কোন দল নাই মানবে। তো যদি এটা মানতে না পারে, আমরা মানবো কোন দুঃখে? দল নেতার দাম বেশি না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম বেশি? তাহলে আমরা এই এই বছরই প্রত্যেকে আমরা নিজেদেরকে প্রস্তুত করতে পারবো কিনা যে জান কোরবান করতেও রেডি আছে, বাকি আল্লাহ কবুল করবে কিনা সেটা আল্লাহ ভালো জানে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ?